দুনিয়া তোমার জন্য বানাইছি, কিন্তু তোমাকে দুনিয়ার জন্য বানাই নাই। অতএব দুনিয়া আমারে খুঁজবে, টাকা আমারে খুঁজবে, আমি আমার আল্লাহরে খুঁজব। আমি আমার আল্লাহকে তালাশ করব। দুনিয়া আমার গোলাম, আমি হলাম আল্লাহর গোলাম। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। দুনিয়ার কাফেরদের রং তামাশার পেছনে পড়ে তুমি খুশিতে ঘুরিও না, কারণে দুনিয়াটা মাতাউন কালিল, শেষ ফল তোমার জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। দুনিয়াটা সম্পদ আর সন্তান দিয়ে সাজানো, এই সাজ আসল সাজনারে গোলাম। বিউটি পার্লারে কত জাম কালা ও সাদা হয়ে যায়, যায়নি? জাম কালা পুরা সাদা হয়ে গেছি গা, কঠিন সাদা। এই সাদা কি আসল? যতই তুমি ক্রিম লাগাইলা, গ্যারান্টি কয় বছর আছে? গ্যারান্টি? কোনো গ্যারান্টি নাই। বিপদ আর বিপদ। এই কালা জাম, তোর চেহারাটা বিউটি পার্লারে যেমন সাদা বানায় দিলাম, সাবধান, পানি লাগলেই গজব, সূর্যের আলো লাগলেই গজব। খবরদার, আর একটা গজব আছে, মাফ করুক আল্লাহ, না জানি ওটাই ধরে বরে চেহারায় বরণ, যার কি নাই, ঔষধ নাই। আল্লাহ বলেন, এই দুনিয়াটা আমি সাজায় রাখলাম, বিউটি পার্লারের মতো কোনো স্থায়িত্ব নাই। আমি মাঝে মাঝে বলি, দুনিয়াটা বাথরুমের মতো, 10 তলার বিল্ডিং করলো কত সুন্দর, এত সুন্দর বিল্ডিং, এক একটা ফ্ল্যাট সাজাইলো, dining room, drawing room, bedroom, কত সুন্দর, টুলেট টানায় দিল, 6 রুমের ফ্ল্যাট 3 রুমের ফ্ল্যাট ভাড়া নাও, খুব মূল্য ছাড়।